হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আবার নতুনভাবে আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন প্রিয় কবুতর, সাথে আছে আপনাদের সবার প্রিয় আমি সোহেব হাসান। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত খুশির একটা খবর দিব। সেটি হচ্ছে যে আমার বেশ কিছু কবুতর জোড়া ডিম দিছে, গতকালকে ডিম দিছে। তো সেগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। এবং আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে যে অনেকে ভাবেন যে শর্ট ফেস নিজের বাচ্চা নিজে করতে পারে না, কিংবা নিজের ডিম নিজে উম দিয়ে ফুটাইতে পারে না, অনেকেই আছে ভাবেন এটা। তো কিভাবে কি করি আমি সেটাই আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাই দেবো। তো আজকে দেখাই দিচ্ছি কবুতরগুলো ডিম দিছে, দুই জোড়া আমার গতকালকে প্রথম ডিম দিছে, আগামীকাল আবার পরে ডিম দিবে। চলেন আগে কবুতরগুলোর সাথে একটু দেখা করে আসি। তো বন্ধুরা, এই হইতেছে আমার লফট। আমি এখনো পর্যন্ত খাবার দেই নাই আর কি। তো দেখাই আপনাদেরকে প্রথমে আমার এই যে মুখী, এই মুখী জোড়া ডিম দিছে, আপনারা দেখতেই পেতেছেন। ও ডিমে বসে আছে। এই হইতেছে আমার গররা, গররা জোড়াও ডিম দিছে, ওই দেখতে পাচ্ছেন ডিম, আর নিচে ডিম আছে। এই হইতেছে আমার হলুদ শর্ট ফেস, ওই যে দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসে আছে। ও গতকালকে ফার্স্ট ডিম দিছে আর কি। তো আমি নকল ডিম দিয়ে রাখছি, আসল ডিম সরায় রাখছি। আর এই হইতেছে আমার সাদা শর্ট ফেস, ওই যে দেখতে পাচ্ছেন ওর নিচে ডিম আছে, আমি একটু দেখাই। ওই যে দেখছেন বন্ধুরা, তো গতকালকে ডিম দিছে। এই হইতেছে আমার হলুদ চুইটাল শর্ট ফেস, যেটার ভিডিও আপনাদেরকে গত কয়েকদিন আগে দেখাইছি। ও ডিম দিছে, ওই যে দেখেন আমি অরিজিনাল ডিমটা সরাই রাখছি। তো আমার তিনটা পেয়ার মোটামুটি একই সাথে ডিম দিছে। গতকালকে একটা করে ডিম দিছে, আগামীকাল পরের ডিমটা দিবে আশা করি, দেখা যাক কি হয়। তো আমি মূলত আসলে শর্ট ফেসকে এই নিজের বাচ্চা নিজেই করে। তো এই হইতেছে আমার সবুজ গলার, ও ডিম দিছে, ওই দেখেন ওই যে ডিম নিয়ে বসে আছে। এই হইতেছে আমার ক্যালটেড শর্ট ফেস, ওরা ওর বাচ্চা নিয়ে বসে আছে। এই হইতেছে আমার বাগদাদি হুমা, অনেকে বাগদাদি হুমা বলে, অনেকে ইরানি কিংবা এই ইরানি হুমা বলে অনেকে। ও ডিম নিয়ে বসে আছে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো বন্ধুরা, যে কথা বলতেছিলাম সেটা হইতেছে যে অনেকে মনে করে যে শর্ট ফেস আসলে নিজের বাচ্চা নিজে করতে পারে না, কিংবা নিজের ডিম নিজে উম দিয়ে ফুটাইতে পারে না, বাচ্চা বড় করতে পারে না, বাচ্চা খাওয়াইতে পারে না। আছে এরকম কিছু কিছু কবুতর আছে। তবে এক্ষেত্রে কবুতরকে কিছু ট্রেনিং দিতে হয়, ঠিক আছে? ট্রেনিং দিতে হয়, যেমন আপনি কবুতর চেষ্টা করবেন যে একটা হোক দুইটা হোক বাচ্চা যাই ফুটাক না কেন, বাচ্চা যাই ফোটাক না কেন চেষ্টা করবেন যে ওদের বাচ্চা ওদের কাছে রাখার জন্য এবং ওদের ডিম ওদেরকে উম দেওয়ার জন্য। হয়তো আপনার একটা বাচ্চা বাঁচবে, একটা বাচ্চা বাঁচবে না, এরকম প্রথম প্রথম হতে পারে যে বাচ্চাটাকে খাওয়াবে না সেটাকে আপনার হ্যান্ড ফিট করাইতে হবে, আপনি হয়তো একটু কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে যখন কবুতরটা অভ্যস্ত হয়ে যাবে তখন দেখবেন যে আপনি দুইটা বাচ্চাই করাতে পারতেছেন একটা কবুতর ওই জোড়া থেকে, শর্ট ফেস জোড়া থেকে। তো আশা করবো যারা যারা শর্ট ফেসের ডিম অন্য কবুতরকে দিয়ে চালতাছেন তারা একটু ট্রাই করে দেখতে পারেন যে তারা নিজের বাচ্চা কিংবা নিজের ডিম ওম দিয়ে ফুটাইতে পারে কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার বিষয় কিংবা আমার চ্যানেলের বিষয়ে যদি কোনো মতামত থাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর আজকে যদি ভিডিওতে প্রথম হয়ে থাকেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশের একটা বেল আইকন আসবে, সেই বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে তো সে কথা আবারও বলতেছি, অবশ্যই একটা থামস আপ দেবেন কষ্ট করে, আর ভালো না লাগলে ডিসলাইক দিন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি সোহেব হাসান এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।